হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু থেকে সহিহ হাদিসে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি আমার পরে কেউ নবী হতো তা হতো ওমর। ইসলামে হযরত ওমর রাদিয়াল্লাহু এর অবস্থান কতটা সম্মানজনক জায়গায় তা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য থেকে ধারণা করা যায়। তিনি ইসলামের মহান চার খলিফার একজন। তার শাসনামলে ইসলামের বিজয়যাত্রা এতটা বিস্তৃত হয়েছিল যে তৎকালে পৃথিবীর ভূখণ্ড মানুষ আবিষ্কার করেছিল, তার অর্ধেকটাই চলে আসে ইসলামের খেলাফতের অধীনে। যে কারণে ওমর রাদিয়াল্লাহুকে বলা হয় অর্ধজাহানের শাসক। আশ্চর্যের বিষয় হচ্ছে, হযরত ওমর রাদিয়াল্লাহু জীবনের দীর্ঘ একটা সময় ইসলামের বিরোধিতা করেছিলেন, এমনকি তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার সিদ্ধান্তও নিয়েছিলেন, নাউজুবিল্লাহ। কিন্তু একটি ঘটনা তার চিন্তাভাবনায় আমূল পরিবর্তন আনে আর তিনি ইসলামের ছায়াতলে নিজেকে সমর্পণ করেন। কি ছিল সেই ঘটনা যা ওমর রাদিয়াল্লাহু এর চিন্তাভাবনায় আমূল পরিবর্তন নিয়ে এসেছিল? ইসলামের ইতিহাসে অত্যন্ত চমকপ্রদ এই ঘটনাটি উল্লেখ করব আজকের পর্বে। শেষ পর্যন্ত সাথে থাকুন আমাদের সাথে। মক্কায় আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচার শুরু করেছেন, তখন হাতে গোনা কিছু মানুষ তার উপর ঈমান আনে। অধিকাংশ মানুষ কুরাইশরা রাসূলের বিরোধিতা করে আর তার সাহাবীদের উপর নির্যাতন করতে থাকে। এই নির্যাতনকারীদের মধ্যে একজন ছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু। তিনি ছিলেন একজন কুরাইশ নেতা, যাকে মক্কার সবাই সমীহ করে চলত। কুরাইশ নেতাদের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে ছোট। তবে বয়স কম হলেও উমর ছিলেন অত্যন্ত বিচক্ষণ ও উত্তম পরামর্শদাতা, ব্যক্তিত্ববান ও সুবক্তা। যে কারণে তার সমবয়সী বন্ধুরা যখন আড্ডা দিয়ে বেড়াতো, তখন ওমর রাদিয়াল্লাহু মক্কার জ্যেষ্ঠ নেতাদের সাথে পরামর্শ করে সভায় অংশগ্রহণ করতেন। কুরাইশদের এমনই এক পরামর্শ সভায় সিদ্ধান্ত হয়, যারা পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করে নতুন ধর্ম ইসলাম গ্রহণ করেছে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে। অতঃপর ইসলাম ধর্মে দীক্ষিত গুটি কয়েক মানুষের উপর নেমে আসে ভয়াবহ নির্যাতন। দিন যত যাচ্ছিল নির্যাতনের মাত্রাও তত বেড়ে যাচ্ছিল। একসময় তার সহ্যের সীমা ছাড়িয়ে গেল। পরিস্থিতি যখন চরম আকার ধারণ করে তখন আল্লাহর নবী নিজেকে অসহায় অনুভব করেন, কেননা এই নির্যাতন থেকে সাহাবীদের রক্ষার জন্য প্রভাবশালী কেউ তার পাশে ছিলেন না। অতঃপর তিনি দুই হাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলেন, হে দয়াময় আল্লাহ, ওমর ইবনে খাত্তাব অথবা আবু জাহেল এই দুজনের মধ্যে তুমি যাকে অধিক পছন্দ করো তাকে ইসলামের ছায়াতলে নিয়ে আসো।
আর তাকে দিয়ে ইসলামের শক্তি বাড়িয়ে দাও। আল্লাহর দরবারে তার নবীর এই ফরিয়াদের কিছুদিন পরের ঘটনা। এত নির্যাতন করেও যখন ইসলামের প্রচার বন্ধ করা যাচ্ছিল না, তখন ওমর ইবনে খাত্তাব এক দুঃসাহসিক সিদ্ধান্ত নেন। তিনি আল্লাহর নবীকে হত্যা করার উদ্দেশ্যে তরবারি নিয়ে ঘর থেকে বের হন। তার অভিযোগ ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে কুরাইশদের মধ্যে বিভক্তি দেখা দিয়েছে আর তারা নিজেদের মধ্যে মারামারি করে নিঃশেষ হয়ে যাচ্ছে। এই অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা না করলে কুরাইশরা ধ্বংস হয়ে যাবে। নওজুবিল্লাহ। এমন ভাবনা থেকে ওমর ইবনুল খাত্তাব একাই আল্লাহর নবীকে হত্যার উদ্দেশ্যে রওনা হয়ে যান। কিন্তু গন্তব্যে পৌঁছানোর আগেই তার সাক্ষাৎ হয় নাইম ইবনে আবদুল্লাহর সাথে। হন্তদন্ত হয়ে ওমরের যাত্রার কারণ জানতে চাইলে ওমর তাকে জানান তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে যাচ্ছেন। এই কথা শুনে নাইম তাকে কটাক্ষ করে বলে, ওহে ওমর, আগে তো নিজের ঘর সামলাও। আমি শুনেছি তোমার বোন আর তার ভগ্নিপতি তারা দুজনেই ইসলাম গ্রহণ করেছে। তার এই কথা শুনে ওমর যেন রাগে ফেটে পড়লেন। তিনি তৎক্ষণাৎ ছুটে গেলেন নিজের বোন ফাতেমার ঘরে। উমর রাদিয়াল্লাহু যখন সেইখানে পৌঁছান তখন তার বোন ও ভগ্নিপতির ঘরে অবস্থান করছিলেন খাব্বাব রাদিয়াল্লাহু, যিনি তাদেরকে কুরআনের আয়াত পাঠ করে শোনাচ্ছিলেন। উমরের উপস্থিতি টের পেয়ে খাব্বাব দ্রুত লুকিয়ে পড়েন। উমর রাদিয়াল্লাহু প্রবেশ করেই তার বোন ও ভগ্নিপতির কাছে জানতে চান, আমি যেটা শুনতে পেলাম তা সত্য কিনা? তোমরা কি পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করেছ? ওই প্রশ্নের উত্তরে ফাতিমা ও তার স্বামী দুজনে চুপ করে রইলেন। উত্তর না পেয়ে অগ্নিশর্মা ওমর ভগ্নিপতি সঈদকে মারধর করতে শুরু করলেন। ফাতিমা বিনতে খাত্তাব বাঁচাতে এগিয়ে আসলে ওমর রাদিয়াল্লাহু তার গায়েও আঘাত করেন। দুজনেই ওমরের আঘাতে বেশ আহত হন। ফাতিমা রাদিয়াল্লাহু বললেন, তুমি যা শুনেছ তা অবশ্যই সত্য। আমরা আল্লাহ ও তার নবীর উপর ঈমান এনেছি। তুমি আমাদেরকে হত্যা করে ফেললেও আমরা আমাদের ধর্ম থেকে এক চুলও সরে আসব না। ফাতেমার এই উত্তর শুনে উমর রাদিয়াল্লাহু হতভম্ব হয়ে যান, কেননা তার এই বোন কখনোই তার সাথে এভাবে কথা বলেনি। বরং তারা স্বামী স্ত্রী দুজনেই উমরকে অত্যন্ত ভয় পেত। হঠাৎ কিভাবে তারা এতটা সাহসী হয়ে উঠল? উমর রাদিয়াল্লাহু যেন তার হিসাব কিছুতেই মেলাতে পারছিলেন না। নতুন ধর্ম বিশ্বাসের প্রতি তার এই দৃঢ়তা দেখে তিনি কিছুটা নরম হয়ে পড়লেন আর তার হৃদয়ে কিছুটা ভাবনা নাড়া দিতে লাগলো। অতঃপর শান্ত কণ্ঠে তিনি বললেন, তোমরা যা পাঠ করছিলে তা আমার কাছে নিয়ে এসো।
আমি দেখতে চাই সেখানে কি লেখা আছে, কি সেই কথা যা তোমাদেরকে এতটা আত্মবিশ্বাসী করে তুলেছে। ফাতেমা বিনতে খাত্তাব ভাবলেন, আল্লাহর কালাম হয়তো ওমর রাদিয়াল্লাহুর মনে পরিবর্তন নিয়ে আসতে পারে। তিনি বললেন, এটা আল্লাহ তাআলার পবিত্র কালাম। এই কালাম হাতে নিতে হলে তোমাকে অবশ্যই পবিত্র হয়ে আসতে হবে। অতঃপর ওমর রাদিয়াল্লাহু গোসল করে এলেন আর ফাতেমার হাতে কুরআনের আয়াত লেখা কাগজটি তুলে নিলেন, যেখানে সূরা তোয়াহার কিছু আয়াত লেখা ছিল। ওমর রাদিয়াল্লাহু সেই আয়াতগুলো পাঠ করছিলেন আর মুগ্ধ হয়ে পড়ছিলেন। তিনি যখন আয়াতগুলো পাঠ করা শেষ করলেন, ততক্ষণে তার মনে চলে আসে এক বিরাট পরিবর্তন। তিনি অনুভব করেন, আসমান ও জমিনে এই কথাগুলোর চেয়ে সত্য আর কিছুই হতে পারে না। তিনি তৎক্ষণাৎ বের হয়ে পড়লেন আল্লাহর নবীর গৃহের উদ্দেশ্যে। তবে একটু আগে যে মানুষটি যাচ্ছিলেন নবীজিকে হত্যা করতে, সেই মানুষটি এখন তার কাছে যাচ্ছেন নিজেকে তার কাছে সমর্পণ করতে। উমর রাদিয়াল্লাহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজায় কড়া নাড়েন, তখন কয়েকজন সাহাবী সেখানে উপস্থিত ছিলেন। তার তরবারি সহ ওমরের উপস্থিতিতে কিছুটা ভয় পেয়ে যান। তারা মনে করেন তিনি হয়তো ক্ষতি করার চিন্তা নিয়ে এখানে এসেছেন। সাহাবীদের মধ্যে উপস্থিত ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু। তিনি মাত্র কয়েকদিন আগেই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তিনি ছিলেন অত্যন্ত নির্ভীক এবং শক্তিশালী একজন মানুষ। তিনি অন্যদেরকে অভয় দিয়ে বললেন, খাত্তাবের পুত্রকে ভেতরে আসতে দাও। যদি সে কোনো বাজে নিয়ত নিয়ে আসে তাহলে তার তরবারি দিয়েই আমি তাকে হত্যা করব। অতঃপর হামজা রাদিয়াল্লাহু নিজেই দরজা খুলে ওমরকে টেনে হেঁচড়ে ভেতরে নিয়ে যান। কিন্তু তারা যে আশঙ্কা করেছিলেন তা অমূলক ছিল। উমর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণে আগ্রহ ব্যক্ত করলে তারা অবাক হয়ে যান, কেননা আজ পর্যন্ত উমর ইবনে খাত্তাব ইসলামের প্রতি কোনো সহানুভূতি দেখাননি। অতঃপর তারা তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলে উমর রাদিয়াল্লাহু তার তরবারি আল্লাহর নবীর পায়ের কাছে সমর্পণ করেন। তিনি বলেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এই তরবারি নিয়ে বের হয়েছিলাম আপনাকে হত্যা করতে, কিন্তু আল্লাহ আমার হৃদয়কে পরিবর্তন করে দিয়েছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আর আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত রাসূল। আজ থেকে আমার এই তলোয়ার ইসলামের সেবায় নিয়োজিত থাকবে। উমর রাদিয়াল্লাহু এর কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ উপস্থিত সকলেই আনন্দে আপ্লুত হয়ে পড়েন। তারা খুশিতে একে অপরকে জড়িয়ে ধরেন আর মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করেন। এভাবেই মহান আল্লাহ তাআলা তার নবীর দোয়ার বদৌলতে উমর ইবনে খাত্তাবকে ইসলামের ছায়ায় নিয়ে আসেন।
যিনি পরবর্তীতে ইসলামের একজন একনিষ্ঠ সেবক এবং একজন মহান শাসক হিসেবে নিজেকে সুপ্রতিষ্ঠিত করে রেখেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু ইসলামে গ্রহণের পর এমন কিছু দুঃসাহসিক কাজ করেছিলেন যা তার আগে কোনো সাহাবী করার সাহস পাননি। যেখানে অন্য সাহাবীরা ইসলাম গ্রহণের পরে কুরাইশদের ভয়ে ইসলাম গ্রহণের কথা গোপন রাখতেন, সেখানে হযরত ওমর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণের সাথে সাথে মক্কার পথে পথে ঘুরে নিজেই ঘোষণা দেন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান এনেছি। ওই সময়ের প্রেক্ষাপটে এটা ছিল অত্যন্ত দুঃসাহসিক একটা কাজ। শুধু এই একটা কাজই নয়, তিনি আরও অনেক দুঃসাহসিক কাজ করেছেন যা ইতিহাসে মুসলিমরা অনেক দিন মনে রাখবে।